নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু আপনাদের খুব কম বাজেটের মধ্যে এই বাড়িটি দেখাবো। খুব কম বাজেট, একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু সুন্দর একটু দু হাজার পঁচিশ সালের বাড়ি বিক্রি। এই বাড়িটা কিন্তু আমার নিজের এবং আমি বাড়ি নিজে জায়গা কিনে তৈরি করে বিক্রি করছি। Papers all clear. তো ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখুন, কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। প্রথমে দেখে দিই মিটার বক্স বা মিটার বসানো আছে এই বাড়িতে, জানলা বসানো আছে। এই সাইডটি আপনার রান্নার জায়গা, একটি বেসিন বসানো আছে। এই সাইডে দুখানা রুম পাবেন, সবটাই দেখাবো। একটি রুম, একটি রুম। তো প্রথম রুমটা আমি একবার দেখাই আপনাদের, দেখে নিন আপনারা। আপনারা চাইলে এই বাড়িটাই কিন্তু ছাদও দিতে পারবেন। উপরে বর্তমান অ্যালবেস্টার দেওয়া আছে। অনেকে কম দামে যারা বাড়ি চাইছেন তাদের জন্য পুরো জানলা দরজা টোটাল কমপ্লিট করা আছে। তো রুমটা আপনাদের এগারো বারো রুম আছে এটি। রুমগুলো আপনাদের তো সুন্দর করে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন এইবার আমি গিয়ে আরও একটি রুম দেখাবো। তো আজ যে বাড়িটি আমি দেখাচ্ছি এই বাড়িটি কিন্তু অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম কিন্তু বনবিবিতলা পিয়ালি স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স এই বাড়িটি। তো এই বাড়িটি কিন্তু টোটাল চাহিদারে টাইবিম দেওয়া আছে এবং প্লাস্টার করা নেই এই রুমটা, নিজে মেজও কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন। তো এটি শালি রেকর্ডের সম্পত্তি, এটি আমার নামে রেকর্ড আছে, আমার নামে ট্যাক্স খায় না, অল ক্লিয়ার আছে। তো আমার বিশেষ টাকার প্রয়োজনের জন্য এই বাড়িটি বিক্রি করছি আমি। আর আশেপাশে কিন্তু সুন্দর পরিবেশ দেখে নিন। এই জায়গাগুলো কিন্তু আমি নিজেই বিক্রি করেছিলাম। আর সামনে কিন্তু পঁচিশ ফুট সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, আমি জানলা দিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর বাড়ির সামনে রাস্তা আছে মাত্র দশ ফুট।
দেখতেই পাচ্ছেন, সবটাই দেখাবো। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো অটো ধরে যে কোনো গাড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। যারা চার চাকা নিয়ে আসবেন এই বাড়িতে অবশ্যই চার চাকা নিয়ে পৌঁছে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি এরকম সুন্দর সুন্দর কম দামে বাড়িঘর চান অবশ্যই আমার চ্যানেল নাম্বারে আপনারা ফোন করে চলে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এটি হলো রান্নাঘর, নিচেই কিন্তু মোটর বসানো আছে, টোটাল জল তোলা মোটর বসানো আছে, সাবমার্শাল বসানো আছে, সবটাই দেখিয়ে দিচ্ছি। এটি হলো রান্নার জায়গা, সামনে একটি বেসিন বসানো আছে। তো দেখুন কলে কিন্তু অবশ্যই জলও আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যারা ভাড়া নিতে চাইছেন অবশ্যই আপনারা ফোন করবেন, ভাড়াও আপনারা পেয়ে যাবেন। ভাড়া থেকে যদি কিনতে চান অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটি হলো পায়খানা বাথরুম, সেটাও আমি দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন। তো এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে আজ কিন্তু এই বাড়িটি বিক্রি করব। এখানে পার্টি পলিটিক্যাল গুন্ডা মোস্তান কাউকে এক টাকা দিতে হবে না, একদম আমার বাড়ির সংলগ্ন এই বাড়িটি, এ আমার নিজের আমার নিজের বাড়ি, এটি তৈরি করে আমি বিক্রি করছি। তো পায়খানার বাথরুমের ওপরে কিন্তু ছাদ দেওয়া আছে, তারপরে ট্যাঙ্কি বসানো আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। এরটার তো কাজ বাকি আছে, আপনারা করে নেবেন, অসুবিধা নেই। আর যারা ভাড়া নিতে চাইছেন অবশ্যই আমার কাছে ফোন করবেন আর চ্যানেলটি ফলো রাখুন। সুন্দর সুন্দর কম দামে বাড়ি জায়গা পেয়ে যাবেন বন্ধুরা, কোনো সমস্যা নেই। তো বাড়ির দামটা একবার বলে দিই এবং কতটা জায়গা সেটাও বলে দিই। আর পায়খানা বাথরুম কিন্তু অবশ্যই জানলা দরজা কম বেশি ক্লিয়ার আছে, সামনে বড় বারান্দা পেয়ে যাচ্ছেন একদম, দেখতে পাচ্ছেন। আর বাড়ির সামনে দিয়ে দেখুন পাশাপাশি প্রচুর বাড়িঘর হচ্ছে, সেটাও আমি দেখিয়ে দেবো আজ। সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন আগে। তো বন্ধুরা, একটি রুম, একটি রুম, এটি পায়খানা বাথরুম, এটি রান্নার জায়গা। এখানে মোটর থেকে শুরু করে ট্যাঙ্কি থেকে অল টোটাল কমপ্লিট করা আছে, মোটর বসানো আছে দেখলেন। আর এখান থেকে বাইরের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মিটার বসানো আছে।
আর দেখুন এখানে কিন্তু সব কলম দিয়ে ঘর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুতলা করে দুটো বাড়ি হবে, পাশাপাশি তো বাড়ি ঘর হচ্ছে, সবটা দেখিয়ে দেবো। এই হলো পঁচিশ ফুট ঢালাই রাস্তা। আর আমি বাড়ির বাইরে চলে এসেছি, এখানে কল বসানো আছে, উপরে জলের ট্যাঙ্ক বসানো আছে। তো বন্ধুরা, বাড়ির দামটা একবার বলে দিই। দু কাঠা জায়গার পরে বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে ন লাখ টাকা। এখানে কমও হবে না, বেশিও হবে না, কোনো নেগোশিয়েবল হবে না। এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখুন প্রচুর মানুষ এখানে জায়গা নিয়ে ঘর করছে, বাউন্ডারি দিয়ে রেখেছে। বাড়িটা একদম দেখতেই পাচ্ছেন। আর সামনে কিন্তু ইলেকট্রিক পোস্ট আছে, সরকারি খাওয়ার জলও পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। এটি হলো রাস্তা, এখান থেকে একদম ওই যে ঢালাই রাস্তা দেখা যাচ্ছে, এটি হলো ঢালাই রাস্তা পঁচিশ ফুটের, মাত্র সত্তর ফুট ডিফারেন্স। আপনারা চার চাকা নিয়েও কিন্তু এই বাড়ির সামনে রাখতে পারবেন, বাড়ির সামনে অনেকটা জায়গাও আছে। তো বন্ধুরা, এবার রাস্তাটা আমি দেখিয়ে দেবো, মেন রাস্তাটা আপনারা দেখে নিন। প্রচুর মানুষ এখানে জায়গা কিনে ঘর করছে, যেহেতু হিন্দু পরিবেশ এটা একদম টোটালি, এখানে কোনো পার্টি পলিটিক্যাল মোস্তান গুন্ডা কিছুই নেই, আবার বলে দিলাম। দেখে নিন সুন্দর করে, শান্তিপূর্ণ এলাকা একদম। রাস্তাটাও তো অবশ্যই দেখিয়ে দেবো, মেন রাস্তাটা। তা চলুন আমি মেন রাস্তার পরে চলে যাই, দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এবার পিচ রাস্তা কতটা ডিস্টেন্স দেখে নিন। এটি কিন্তু সরকারি পিচ, মানে পঁচিশ ফুট ঢালাই রাস্তা। এখানে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন বন্ধুরা। এখান থেকে আপনার দু থেকে তিন মিনিট হাঁটলে পিচ রোড পেয়ে যাচ্ছেন। আর এই হলো বাড়ি, এই সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানেও বাড়ি হচ্ছে, দেখুন সব নূতন জায়গা কিনে নিয়ে বাড়ি করছে, দেখতেই পাচ্ছেন প্রচুর বাড়িঘর হচ্ছে এবং যথেষ্ট পরিমাণে এখানে জায়গার দামটা কম আছে। আপনারা চাইলে এখানে এক লাখ ষাট হাজার টাকা কাঠা জায়গাও পেয়ে যাবেন এরকম পজিশনে, এক লাখ সত্তর হাজার টাকা কাটাও জায়গা পেয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন।